ওরা একটা বিজ্ঞাপন বের করেছে। আমি আশ্চর্যান্বিত হয়েছি সেই বিজ্ঞাপনটা দেখে। বিজ্ঞাপনের মধ্যে মেসেজ দেওয়া হয়েছে, একটা ছেলে হঠাৎ করে ঘরের মধ্যে ঢুকে নিজের হারমোনিয়াম ছিল, হারমোনিয়ামটা ভেঙে ফেললো। ঘরের মধ্যে চুপচাপ বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে গিয়ে মাথার মধ্যে টুপি দিয়েছে, টাকনুর উপরে কাপড় পরেছে। মা বলছে, ব্যাপারটাকে আমার ছেলে গান বাজনা করে না কেন? আমার ছেলে এখন গান শোনে না কেন? হারমোনিয়াম ভেঙে ফেললো কেন? উৎকণ্ঠায় ভুগছে। বিজ্ঞাপনে দেওয়া হচ্ছে, হঠাৎ করে গান বাজনা ছেড়ে দিয়ে আপনার ছেলে যদি মসজিদমুখী হওয়া শুরু করেছে, বুঝে নেবেন আপনার ছেলে জঙ্গি হওয়ার প্রথম ধাপে পদার্পণ করেছে। আপনারা বলেন, এই বিজ্ঞাপন যে লোকটা বানিয়েছে, যারা বানিয়েছে, যে চক্র বানিয়েছে, এরা মানুষ না শয়তান? জোরে বলতে হবে। ওরা দেশের শত্রু, ধর্মের শত্রু, আদর্শের শত্রু, স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু। এরাই দেশের মধ্যে জঙ্গিবাদ সৃষ্টি করে। কথা বলতে হবে ঠিক কিনা? যুবকেরা আমার শোনেন, ধর্মের জন্য আপনি যখন এই গালিটা খেলেন, কষ্ট পাওয়ার কোনো কারণ নাই। তার কারণটা বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো পাগল বলা হয়েছে, উন্মাদ বলা হয়েছে, মাজনুন বলা হয়েছে, বলা হয়েছে তোমাকে জিনে ধরেছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক তার নবীকে সান্ত্বনা দিলেন, কোরআনের আয়াত নাজিল করেন। আল্লাহ বলছে, ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা ফি শিয়াইল আউয়ালিন ওয়া মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আমি আপনার পূর্বে অনেক নবী রাসূলকে বিভিন্ন গোত্রের মধ্যে পাঠিয়ে দিয়েছি। ওয়ামা ইয়াতিহিম মির রাসূলিন, এমন কোন রাসূল আসে নাই, ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, যাকে নিয়ে পৃথিবীতে তামাশা করা হয় নাই। তামাশা করা হয়েছে সবাইকে নিয়ে। আজকেও দেখবেন খ্যাতনামা আলেম, জগৎ বিখ্যাত দায়ীদেরকে নিয়ে তামাশা করা হয়, ব্যঙ্গ করা হয়, বিদ্রুপ করা হয়। জোরে বলেন ঠিক কিনা? ওরা তাদেরই উত্তরসূরি। নবী রসুলদেরকে নিয়ে যারা ব্যঙ্গ করেছে, বর্তমান সমাজে যারা আলেমদেরকে নিয়ে ব্যঙ্গ করে, ওরা আবু জেহেলের নাতিপুতি। অতএব আবু জেহেলের নাতিপুতি সমাজে যেমন আছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সৈনিক সমাজের মধ্যে।